সত্যি সত্যি চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলী, আর কৌশলে তাই তিনি এড়িয়ে গেলেন তার প্রশ্নের উত্তর। দিনের পর দিন যেন আরও বেশি দানা বাঁধছে। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন।
আপনি ক্লিয়ার করতেন বিষয়টা।
কোনটারে?
আপনার বিষয়ে আর কি, যে ইয়েটা
ও আচ্ছা।
4 মাস আমেরিকায় থাকার পর দেশে ফিরেছেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলী। আর দেশে ফিরেই জন্ম দিয়েছেন এই নায়িকা। এবারও তার মা হওয়ার জোরালো গুণ ছবি অঙ্গন জুড়ে। আমেরিকা থেকে ফিরে বুবলী বেশ পরিবর্তন হয়েছেন। পারিবারিক বিষয়ে কথাবার্তা খুব কম বলছেন। এর মধ্যে তার স্টেজ প্রোগ্রামের বেশ কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে ব্যাপক ভাইরাল হয়। সে সকল ছবি ভিডিওতে তার বেবি বাম্প স্পষ্ট দেখা যাচ্ছে, পেট উঁচু হয়ে আছে, যা দেখে সবাই বলছেন বুবলী আগের মতো আবারও মা হতে যাচ্ছে। এবারও কৌশলে সে গর্ভধারণ করেছেন। বিনোদন অঙ্গনের বেশ কয়েকজন সাংবাদিকও বুবলির নিয়ে মন্তব্য করেছেন। সেখানে অপু বিশ্বাসও বুবলির নিয়ে কমেন্ট করেছেন। বেশ কয়েকদিন ধরে যখন বুবলিকে নিয়ে এত জন্ম নিয়েছে, এরই মধ্যে এক অনুষ্ঠানে বুবলিকে তার নিয়ে সরাসরি প্রশ্ন করা হয়েছে, বিষয়টা কি সত্যি কিনা। তবে এই প্রশ্নে বুবলী সদুত্তর দিতে পারেননি। হাসি দিয়ে বলেন, পারিবারিক বিষয় নিয়ে এই অনুষ্ঠানে তিনি কথা বলতে চাচ্ছেন না। এই বিষয় নিয়ে কথা বলতে হলে তিনি নিজেই প্রেস ব্রিফিং করে সবাইকে জানাবেন। আর বুবলী যেন আরও রহস্য জন্ম দিলেন তার মা হওয়া নিয়ে। আর অপু বিশ্বাস বুবলির প্রেম নিয়ে বলেন, আজকাল অনেকেই স্বামী ছাড়া প্রেম হচ্ছে। বুবলির মা হওয়ার খবরে অপু বিশ্বাস নিজেই বেশ রাগান্বিত। যদি এমনটা সত্যি হয়, নতুন আরেকটি ধামাকা হতে যাচ্ছে ছবি অঙ্গন জুড়ে।